আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবন কে আমাদের থেকে কে না হয়েছিল কিন্তু আপোষ করিনি একটাই মন বলছিল একদিন আমরা জিতব পাঁচ আগস্থে চাঁখর বলে যখন বলেছে প্লিজ কেউ কাউকে ছেড়ে দেয় না সেদিন উপস্থিত ছাত্রজন থেকে কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গিকার ধরে রেখেছিল অপরাজয় বাংলার পদদেশে দাঁড়িয়ে একটি glorious বাংলাদেশ বেরির মানে সূচনা শুরু হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে আমরা ষোলো সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আজও পর্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে করতে আজকের এই জায়গাতে এসেছে এটাও আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিকভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশাল্লাহ এবং সেই গানের মতো বলছি আমরা আবারও অভিজয়ী হব ইনশাল তাহলে একটি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি